সো গাইস, সম্প্রতি তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে আবেদন করেছিল তাদের এসএমএস আসা শুরু হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসির মাঠের কার্যক্রম শুরু হয়েছে। দেশের বিপুল পরিমাণ পুরুষ সদস্য বা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করেছে, অনেকেরই স্বপ্ন পূরণ হবে। এখন যেহেতু এসএমএস আসা শুরু হয়েছে, তোমার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস রেডি করে রাখতে হবে, যেন মাঠে গেলে সবকিছু সলভ করা যায়। সেই সাথে এখন থেকে প্রস্তুতি নিতে হবে তুমি মাঠে কীভাবে যাবা। সো আর দেরি না করে এখন তোমার প্রস্তুতি সম্পন্ন করো। ইভেন সেখানে বিভিন্ন পরীক্ষা হবে, সেই পরীক্ষা সম্পর্কে তোমরা ধারণা নিতে থাকো, কীভাবে সেখানে রিটেন পরীক্ষা দিবা, ভাইবা পরীক্ষা দিবা, তোমাদের মেডিকেল পরীক্ষা হবে, অন্যান্য অ্যাক্টিভিটিস হবে। সমস্ত কার্যক্রমেই যেন তোমরা ভালোভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে পারো এবং তোমার সেই গর্বের চাকরিটা যেন তুমি হাত দিয়ে মেলে ধরতে পারো। সো আর দেরি না করে এখনই তোমার কোনো ইনবক্স চেক করতে থাকো, দেখো হুট করে তোমার এসএমএস চলে আসবে। এসএমএস চলে আসলে তোমাকে চলে যেতে হবে গাজীপুর সেনানিবাসে। সেখানে গিয়ে মাঠে প্রেজেন্টেশন করলেই তোমাদের অনেকের স্বপ্ন পূরণ হবে। ধন্যবাদ।